স্বামী স্ত্রী একসাথে যে কাজগুলো করা সুন্নাহ, এই এই কাজগুলো আমার নবী করেছেন। আচ্ছা বলেন তো, পৃথিবীর শ্রেষ্ঠ নবী, পৃথিবীর শ্রেষ্ঠ রাসূল, আমার হাবিবের উপরে আর কোনো মানবের সম্মান মর্যাদা হতে পারে না। আল্লাহ পাকের পরে যার সম্মান যার মর্যাদা রয়েছেন, সেই নবী যদি তার স্ত্রীর সাথে একই সাথে এই কাজগুলা করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনি কি আমার নবীর চাইতে বড় হয়ে গেছেন? নাউজুবিল্লাহি মিন জালিক। পৃথিবীর শ্রেষ্ঠ মানব যিনি তার স্ত্রীদেরকে যথেষ্ট পরিমাণের সম্মান মর্যাদা দিয়েছেন, আমার নবী বুঝাইয়া দিয়েছেন, এ আমার উম্মতি মুহাম্মদীরা, তোমরাও তোমাদের স্ত্রীদের সাথে কি আচরণ করবা, কি ব্যবহার করবা, কিভাবে থাকবা, কিভাবে কাজ করবা, স্ত্রীর মহাব্বত পাইবা। আজকে আমরা মনে করেন সংসার করি, আজকে আমরা সংসার করি, কিন্তু একে অপরের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ড নাই, একে অপরের সাথে আমাদের কোনো মহাব্বত নাই, একে অপরের সাথে ভালোবাসা নাই। আছে কি জানেন? এই যে দেখেন, প্রায় ম্যাক্সিমাম ফ্যামিলিতে আপনারা দেখবেন স্বামী স্ত্রী দুজন অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করে, ক্যামেরাওয়ালা মোবাইল ইউজ করে। রাতের বেলা যখন ঘুমায়, স্ত্রী পশ্চিম দিকে ফিরে মোবাইল টিপতেছে আর স্বামী পূব দিকে ফিরে মোবাইল টিপতেছে, আর মাঝখানে শয়তান এসে বসবাস করতেছে। এই হলো আমাদের সংসার। এটা কি সংসার নাকি শয়তানের ঘর? এটা এইভাবে দিনের পর দিন, রাতের পর রাত আপনারা সময় অতিবাহিত করতেছেন, স্বামী স্ত্রী কোনো মহাব্বত নাই, ভালোবাসা নাই, খোঁজ খবর নাই। আল্লাহর কসম কে বলি, আপনার ঘরের ভিতরে কখনো আল্লাহ প্রদত্ত বরকত আসবে না, রহমত আসবে না, এইগুলা থেকে আপনি বঞ্চিত হবেন। আমার নবী বলেন, যেই ঘরের ভিতরে আল্লাহ প্রদত্ত কোনো বরকত থাকে না, রহমত থাকে না, ওই ঘরের ভিতরে আপনি যত টাকা পয়সা ইনকাম করেন না কেন, কখনো আপনি আপনার ঘরের ভিতরে শান্তি পাবেন না। কেন পাবেন না? কোন কারণে আপনি পাবেন না বন্ধু, আপনি জানেননি? অনেকে বলে, হুজুর অনেক টাকা পয়সা আমি বেতন পাই, অনেক টাকা পয়সা আমি স্যালারি পাই, কিন্তু কেন জানি হুজুর আমার ঘরের ভিতরে বরকত হয় না। আমি বললাম, ভাই কিভাবে? তখন যুবকটা বলে, হুজুর মাস শেষে অনেক টাকা পয়সা আমি স্যালারি পাওয়ার পরে যখন বাড়িতে আসি, কখনো আমার সন্তান অসুস্থ হয়ে যায়, সন্তান যখন ভালো হয় আবার দেখি আমার স্ত্রী অসুস্থ হয়ে যায়, স্ত্রী যখন ভালো হয় আমি নিজেও অসুস্থ হয়ে যাই, আমি নিজে যখন ভালো হয়ে যাই তখন আমার মা অসুস্থ হয়ে যায়। এমন করে করে হুজুর এত টাকা পয়সা পাওয়ার পরেও মাস শেষে আমার দশ বিশ হাজার টাকা ঋণ হয়ে যায়।
আমি বললাম, যুবক, না না, শোনো শোনো, দিলের কান লাগিয়ে তুমি শোনো। এই আমার যুবক ভাই, যদি তুমি মাসে এক লক্ষ টাকা পয়সা তুমি ইনকাম করো, তারপর তোমার ঘরের ভিতরে বরকত হবে না, তোমার ঘরের ভিতরে রহমত হবে না, তোমার ঘরের ভিতরে আল্লাহ প্রদত্ত নিয়ামত হবে না। কেন জানেননি? আপনার ঘরের ভিতরে এই অবস্থাগুলা যদি আপনি পরিবর্তন না করতে পারেন, আপনার ঘরের ভিতরে কখনো আল্লাহ প্রদত্ত নিয়ামত আমার আল্লাহ দিবেন না, আপনার ঘরের ভিতরে রহমত আর বরকত কখনো আসবে না। এক নাম্বার হলো যে যেই সুন্নাহগুলো আমরা ভুলে গিয়েছি, যে সুন্নাহগুলা আমরা ভুলে গিয়েছি, একসাথে স্বামী আর স্ত্রী গোসল করা, এটা হচ্ছে নবীর একটা সুন্নাহ। তাহলে একে অপরের প্রতি আন্ডারস্ট্যান্ড, একে অপরের প্রতি ভালোবাসা, মহাব্বত, এইগুলা কিন্তু প্রকাশিত হয়। তাহলে স্বামী আর স্ত্রী একসাথে গোসল করবেন, এটা কিন্তু সুন্নাহ। এটা আমার রাসূল চোদ্দ শত বছর আগে তিনি আমাদেরকে এই মেসেজগুলো আমাদেরকে দিয়েছেন। তাহলে বন্ধু, এক নাম্বার হলো একসাথে আপনি গোসল করবেন। দুই নাম্বার হলো আপনি যখন ঘরে আসবেন, আসার পর যখন দেখবেন আপনার স্ত্রীর কাজকর্ম অতিরিক্ত বেশি বেড়ে গিয়েছে, তাহলে আপনি আপনার স্ত্রীকে বলবেন, ও আমার প্রাণের স্ত্রী, যেহেতু বেশি কাজকর্ম, ঠিক আছে আমি তোমাকে সহযোগিতা করি, আমার কাছে আলুগুলা দাও, আমি আলুগুলাকে আমি কাটি। আপনি আপনার স্ত্রীকে সহযোগিতা করবেন, আপনি আপনার স্ত্রীর কাজে কর্মে আপনি সহযোগিতা করবেন। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, যেই স্বামী তার স্ত্রীর কাজ কর্মে সহযোগিতা করবে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীর মাঝে ভালোবাসা আরো বেশি পয়দা করে দিবেন। এটা হলো দুই নাম্বার, স্ত্রীর কাজে আপনি সহযোগিতা করবেন। তিন নাম্বার হচ্ছে আপনার স্ত্রীর সাথে মানসম্মত সময় কাটানো, তাকে আপনি সময় দিবেন, স্ত্রীকে সময় দিবেন। আপনি সময় দেন না, কথা বলেন না, তাকে ভালো বুড়া জিজ্ঞাসা করেন না। না, আমার নবীজি বলেছেন একসাথে বসে সময় কাটাবেন, যে সময়টা অতিবাহিত হবে সেটাও কিন্তু সওয়াবের কাতারে আল্লাহ পাক আমলের কাতারে আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিবেন। আল্লাহু আকবার। চার নাম্বার হলো নিজের হাতে আপনি আপনার স্ত্রীকে খাওয়াইয়া দিবেন। ও বন্ধু, নিজের হাতে আপনি আপনার স্ত্রীকে খাওয়াইয়া দিবেন, এটাও কিন্তু সুন্নাহ। আমার নবী করেছেন। আম্মা আয়েশা বলে, ও পৃথিবীর মানুষেরা, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, আমার স্বামী এত মহামানব হওয়ার পরও আমার স্বামী মুহাম্মদ নিজের হাতে আমাকে খাবার খাওয়াইয়া দিতেন। এই জন্য বন্ধু, এই হারিয়ে যাওয়া সুন্নতগুলাকে পালন করতে হবে, তাহলে আমাদের মাঝে ভালোবাসা বিস্তার লাভ করবে ইনশাআল্লাহ।